বন্ধুরা, আজকের ভিডিও মোবাইল রিচার্জ কুপন সম্পর্কে। মোবাইল রিচার্জ কুপন কি? মোবাইল রিচার্জ কুপন মানে হলো বিকাশ থেকে মোবাইল রিচার্জ করলে মাঝে মাঝে আপনি একটি ডিসকাউন্ট বা ক্যাশব্যাক কুপন পান, যেটা পরে আবার রিচার্জ ব্যবহার করলে ছাড় বা টাকা ফেরত পাওয়া যায়। এটি হলো মোবাইল রিচার্জ কুপন। চলুন দেখিয়ে দিই কিভাবে রিচার্জ কুপন নেবেন। আপনার বিকাশ পিন দিবেন, পরবর্তী অপশানে ক্লিক করবেন, বিকাশ লোগোতে ক্লিক করবেন, কুপন অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ উপভোগ করুন দশ টাকা, এখানে ব্যবহার করুন অপশানে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ, এখানে আপনার যে নাম্বার রিচার্জ করবেন সেই নাম্বারটা এখানে টাচ করে বসিয়ে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ কুপন ব্যবহৃত পঞ্চাশ টাকা সর্বনিম্ন। আপনার আমাকে এখানে পঞ্চাশ টাকার সর্বনিম্ন রিচার্জ করতে হবে, বিশ টাকা রিচার্জ করলে হবে না। সুতরাং আমি পঞ্চাশ টাকা রিচার্জ করব। রিচার্জ করা এখানে পঞ্চাশ লেখার পর এগিয়ে যান অপশনে ক্লিক করব। এরপর আমার পিন নাম্বারটা বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন পরিশোধ করুন অপশন দেখা যাচ্ছে চল্লিশ টাকা, আমার থেকে চল্লিশ টাকা কাটবে, এখানে পঞ্চাশ টাকা রিচার্জ দিবে। এটা হচ্ছে কুপন। আমার এখানে পিন দিয়ে পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করব। এরপর এখানে ধরে রাখবো মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখলে আমার চল্লিশ টাকা কাটবে, পঞ্চাশ টাকা রিচার্জ আসবে। এভাবেই সহজে কুপন নেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমার এখানে রিচার্জের এস এম এস চলে আসছে, পঞ্চাশ টাকা রিচার্জ চলে আসছে। আমি এখানে ইনবক্সে ক্লিক করব, দেখা যাচ্ছে চল্লিশ টাকা চার্জ কেটেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।